নমস্কার, আমি Bikash Haldar, Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে সকলকে মাথা নত করে প্রণাম এবং যে যেখান থেকে দেখছেন সকলকে জয় মা তারা, জয় ভোলেনাথ, রাধে রাধে তো বলবোই। রাধে কথার অর্থ ভালোবাসা, পবিত্রতা, সততা এবং মন মানবিকতা সব কিছুই ভালো থাকবে। দেখুন, আমি জুম করে যে জায়গাটা দেখাচ্ছি, প্রথমেই এটা রয়েছে বেগমপুর দুশো কলোনির হাই স্কুল এবং সামনেই রয়েছে মাঠ, আর তার পাশে দেখা যাচ্ছে বেগমপুর দুশো কলোনির খনিজ সম্পদ যেখানে পাওয়া গেছে। অলরেডি পঁয়ত্রিশ বিঘে জমি কিন্তু এনজিসিও থেকে ঘিরে নিয়েছে। আপনারা নিউজ চ্যানেলে হয়তো দেখবেন যে বারুইপুরে খনিজ সম্পদ পাওয়া গেছে, সেটা বারুইপুর বেগমপুর দুশো কলোনি, এবং এটা রয়েছে সম্পূর্ণ হিন্দু পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটা মধুময় জায়গা, যেখানে আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি সুন্দর একটা জায়গা এবং বারো ফুট ঢালাই রাস্তা। ইয়েস বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আরও একবার আমি বিকাশ হালদার। যারা ঠকতে ঠকতে ক্লান্ত হয়ে গেছেন, যারা দিশা হারিয়ে ফেলেছেন, জায়গা নেওয়ার ইচ্ছা রয়েছে কিন্তু ভরসা করতে পারছেন না, তাদেরকে বলবো ভরসা রাখুন। Diya and Shreya হচ্ছে আমার দুই মেয়ে, তাদের নাম করে আমি যখন চ্যানেলটা খুলেছি, আমি চাই না জীবনে কোনো দিন আমার দুই মেয়ের নামে কোনো দাগ লাগুক। তো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভরসা যদি আমার সাথে থাকে, আপনাদেরকে সঠিক জায়গা জমি পাইয়ে দেওয়ার অঙ্গীকারবদ্ধ আমি। তো যাই হোক, আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো, সুন্দর রায়তীয় রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র একদম সুন্দর ঝাক্কাস, অর্থাৎ ক্লিয়ার। তো আমি প্রাকৃতিক পরিবেশে এত গরম রয়েছে তার মধ্যে থেকেও যেখানে দাঁড়িয়ে রয়েছি, সত্যি আমি এত ঠান্ডা অনুভব করছি এই যন্ত্রণাদায়ক গরমের মধ্যেও, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এবং এখানে যারা আসবেন, এই পরিবেশ যারা দেখবেন, প্লিজ আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে জায়গাটা আমি যেরকম বলেছি সেরকম কিনা। তার আগে বলবো, এখানে দেখুন সিএসসির লাইন এসে গেছে, জলের লাইনও এসেছে, অপেক্ষা করুন আমি দেখাচ্ছি। যেহেতু Diya and Shreya channel skip করে না। এবং আশেপাশে এইবার দেখাই, দেখুন জায়গা কিভাবে বিক্রি হয়েছে এবং এখানে মানুষ কিভাবে ঘর বাড়ি করে রয়েছে, শুধু দেখুন। মাঠের মধ্যে ঘর বাড়ি করে ভর্তি হয়ে গেছে। এবং এই পরিবেশেই দেখুন, আপনার চোখের সামনে আমি আজকে যেখানে জায়গা দেখাচ্ছি, একদম মাঠের মধ্যে একটা দোতলা বাড়ি অলরেডি হচ্ছে। তো এই পরিবেশে আপনাদের জন্য আপনাদের মন মাতানো জায়গা নিয়ে চলে এসেছি। আমি রয়েছি বেগমপুর দুশো কলোনি, বারুইপুর থানার অন্তর্গত Dakshin Chabbish Pargana seven four double three eight seven আমাদের পিনকোড নাম্বার এবং এটা কলকাতা একশো চুয়াল্লিশ। তার আগে বলি, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে বলবো শিয়ালদা স্টেশনে আসতে হবে, পিয়ালি স্টেশনে নামতে হবে। শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন, সরি মিস্টেক করেছি, ক্যানিং ট্রেন ধরতে হবে, পিয়ালি স্টেশনে নামতে হবে এবং তার সাথে সাথে ব্রিজের নিচ থেকে অটো ধরবেন, ধরে বলবেন বেগমপুর দুশো কলোনি বনবিবির মন্দির যাব, বা ভ্যানঘাটা বললেও লাভিয়ে দেবে একদম রাস্তার উপর। মেন রাস্তা থেকে এখানে আসতে আপনাকে দেড় মিনিট সময় লাগবে। একদম এই রাস্তা এভেলেবেল, আপনি চার চাকা নিয়ে আপনার জায়গার উপরে চলে আসতে পারবেন। একদম ঠিক শুনেছেন, বাস্তবের সাথে আমি কথা বলতে ভালোবাসি এবং বাস্তবটাকেই আপনাকে দেখাতে ভালোবাসি। এটা সম্পূর্ণ হিন্দু পরিবেশ, এখানে কিন্তু মুসলিম ভাইদের জন্য এই জায়গাটা নয়, হিন্দু এলাকা। এবং আপনারা ভরসা রাখুন, এই জায়গা বেশি কিন্তু আর থাকবে না, অলরেডি বিক্রি শুরু হয়ে গেছে। নমুনাটা দেখুন। এইবার আমি এই জায়গার উপর ডিটেলস দেখাই, অনেক কথা আপনাদের সাথে হয়েছে। দেখুন এই যে রাস্তাটা, এটা দশ ফুটের রাস্তা, একদম সোজা দশ ফুটের রাস্তা অ্যাভেলেবেল চলে গেছে। এখান থেকে কিন্তু ফ্রন্ট থেকে মানুষ জায়গা অলরেডি কিনে নিয়ে বাউন্ডারি করে দিচ্ছে। দেখুন এই একটা। এবার আপনাদেরকে বলি, ফ্রন্ট সাইড থেকে জায়গা নিলে মিনিমাম আট কাটা জায়গা নিতে হবে, তাহলেই আপনি মেন ফ্রন্ট পাবেন এবং সুন্দরভাবে আপনি একটা বাগান বাড়ি বলুন, বাংলো বাড়ি বলুন, যেটা বলুন আপনি সেটা বানিয়ে রাখতে পারবেন। এবং চার চাকা এভেলেবেল আপনার জমি থেকে, মেন রাস্তা থেকে আপনার জমির উপর চলে যাবে। এবং এই রাস্তাটা সোজা বারুইপুর স্টেশনে চলে গেছে, একদম শর্ট রাস্তা, সোজা বারুইপুর স্টেশনে চলে গেছে। এবং এখান থেকে যাওয়ার সময় লাগে বারুইপুর স্টেশনে only for twenty five minute, অর্থাৎ পঁচিশ মিনিট। এবং এখানে আপনি এখানে আপনি এভেলেবেল সব কিছু পাবেন। ইলেকট্রিক তো বলেই দিয়েছি, খেলার মাঠ তো দূর থেকে দেখিয়েই দিয়েছি, এবং মানুষের ভালোবাসা, মানুষের সততা। এরকম টোটো কিন্তু আপনার জায়গার উপরে চলে আসবে, অটো টোটো সব কিছু আপনাকে এভেলেবেল আপনার জায়গার উপরে এসে আপনাকে লাভিয়ে দিয়ে যাবে, কোনো সমস্যার কারণ নেই। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এখান থেকে সেকেন্ড প্লটের পর থেকে, মানে ফার্স্ট ওইখানের পর থেকে আপনি দু কাটা, চার কাটা, পাঁচ কাটা এরকমভাবে জায়গা নিতে পারবেন। সব কিছু বিস্তারিত রেট সব কিছু বলবো। তার আগে বলবো, আপনারা যদি সত্যি ভালো জায়গা চান এবং খুঁজছেন, আমার মনে হয় এর চাইতে বেটার জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যময় এর চাইতে বেটার জায়গা আর নেই। আপনারা ভাবছেন, দেখুন এখানে ঘর হয়ে বসে আছে, এখানে চুরি সেন্টাই নেই, কোনো তোলাবাজ নেই, কোনো কেউ এসে আপনাকে বলবে না, চ্যালেঞ্জ করে বলছি, এক টাকা দিন, এক টাকার কথা বলছি, এক টাকা দিন, এরকম বলার সাহস নেই। এটা হচ্ছে পুরো আদি দুশো কলোনি গ্রামের আন্ডারেই পড়ছে এবং এটা আদি দুশো কলোনির মধ্যেই রয়েছে। এবং ঘর বাড়ি আপনারা চোখে দেখ না দেখলে বুঝবেন না। দেখুন, এই সব ঘরবাড়িগুলো যখন হয়েছিল এখানে তো ঢালাই রাস্তা ছিলই না, এরা কাঁচা জায়গায় ঘর বাড়ি করে রেখে দিয়েছে। আর এটা তো বারো ফুট রাস্তা, কিন্তু ওই জায়গাগুলো আমরা ঢালাই করে দিয়েছি। যেহেতু মানুষ বসবাস শুরু করেছে, এটা পঞ্চায়েত এরিয়া, আমরা কিন্তু ওখানে রাস্তা, ইলেকট্রিক, জল সব কিছু পৌঁছে দিয়েছি। এবার চলুন, এখান থেকে যদি আপনারা মেন রাস্তার উপর থেকে জায়গা নিতে চান, ম্যাক্সিমাম আট কাটা নিতে হবে। তারপর থেকে আপনারা দু কাটা, চার কাটা, পাঁচ কাটা, মানে ফ্রন্ট সাইড নিতে গেলে আট কাটা। একদম যেটা বলছি সেটা বাস্তবের সহিত আপনারা মিলিয়ে নেবেন। এবং এটা কিন্তু উঁচু জায়গা, এশিয়ার দ্বিতীয়তম পাম্প হাউস কিন্তু এখানেই বসানো রয়েছে। এবং এত সুন্দর জল পাসিংয়ের জায়গা এখানে করা রয়েছে যে আপনারা এসে নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। ইয়েস বন্ধুরা, আপনারা যদি সত্যি এই দেখুন, আপনাদের আমি যেটা বলছিলাম, আমি একটু চেষ্টা করছি, কেন বাস্তব জিনিসটা দেখুন, আমি ওখান থেকে বলছিলাম, এখান থেকে আপনারা দেখুন, দেখুন এই জায়গার পর থেকেও কিন্তু এরকম ঘর বাড়ি, এটা এই সাইডটা দেখাচ্ছি, এই জায়গার পর থেকেও কিন্তু এরকম ঘর বাড়ি অ্যাভেলেবেল আপনার সামনের দিকটায় ভর্তি রয়েছে। নো টেনশন, নো ডাউট। আর আমি তো ওই রাস্তা থেকেও, ওই যে যে রাস্তা ঝাউগাছের রাস্তা, ওটা থেকে তো আপনারা অনেক ভিডিও দেখেছেন, সেই শিব মন্দির রয়েছে, অনেক জায়গা দেখেছেন। ওটাও থেকে আমি আপনাদেরকে বলি যে সোজা বারুইপুর চলে যাচ্ছে পঁচিশ মিনিটে, সেম টু সেম ওইখান থেকে দেখা যায় না এই পাশের যে ঝাউ গাছগুলো, সেইখানে আমি চলে এসেছি আপনাদের রায়তি রেকর্ডীয় সম্পত্তি নিয়ে। প্রাকৃতিক সৌন্দর্য ভরা মধুময় আলোড়ন সৃষ্টিকারী জায়গা কিন্তু এখানে রয়েছে। এবং কাগজপত্র ক্লিয়ার, একদম পরিষ্কার, এক ইঞ্চি ভেজাল নেই। এবং ভেজালের জিনিস বস আমি বিক্রি করি না। তাই বলছি, যারা আপনাদের সাথে চিটিংবাজি করছে, যারা আপনাদের সততার সরলতা নিয়ে খেলা করেছে, যারা আপনাদের টাকা মেরে খেয়েছে, অবশ্যই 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 সেই চ্যালেঞ্জ। এবং আপনাদেরকে আমি বলবো সাইবারে গিয়ে, ক্রাইম ব্রাঞ্চে গিয়ে আপনারা তাদের নামে ক্লেম করুন। আপনার টাকা খেয়েছে, আপনার কষ্টের টাকা খেয়েছে, আপনারা যদি প্রশ্রয় দেন তারা কিন্তু আরও পেয়ে বসবে। এবং দেখুন এখান থেকে বারুইপুর থেকে অ্যাভেলেবেল এইভাবে গাড়ি কিন্তু চলে আসছে। এবং আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ইয়েস বন্ধুরা, জল, জলের লাইন অ্যাভেলেবেল ঢুকেছে কিনা সেইটা দেখানোর জন্য কিন্তু এটা আমি আপনাদের প্রমাণস্বরূপ দিয়ে দিলাম যে আপনারা এখানে ঘর করবেন, জলের লাইন পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা সরকারি থেকে আমরা একটা ট্যাপ এখানে বসিয়ে রেখেছি, এই দেখুন, এই দেখুন, এইখানে অ্যাভেলেবেল জল যে চলে এসছে তার একটা উদাহরণ এটা। এখান থেকে সোজাভাবে একদম পাইপলাইন চলে গেছে এই পাশ থেকে একদম সোজা করে, এবং আগে কিন্তু প্রচুর ঘরবাড়ি রয়েছে।
তো আপনি ভাবছেন, এবং এই সব জায়গাগুলো কিন্তু উঁচু জায়গা, হাইল্যান্ড। আর এখান থেকে আরেকটা কথা বলি, এখানে তো আপনারা দেখেই নিলেন যে এখানে মেন ফ্রন্ট আট কাটা, তারপর থেকে এক কাটা, দু কাটা, তিন কাটা, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, I am no comment, আপনারা আসলে বুঝতে পারবেন। কিন্তু এইবার আপনাদের বলবো, বিঘে হিসেবে যদি কেউ নিতে চান, ইয়েস বন্ধুরা, যদি বিঘে হিসেবে কেউ নিতে চান, ইয়েস, এখান থেকে শুরু করে আপনারা এই জমিগুলো বিঘে হিসেবেও, এক বিঘে হিসেবেও কিনে নিতে পারেন। একদম দেখুন উঁচু জায়গা, ওখানটায় কি হয়েছে বলুন তো, ওই যে জলগুলো দেখা যাচ্ছে, রাস্তাটাও করতে হয়, এই কারণে এপাশ থেকে মাটি নেওয়া হয়েছে, ওপাশ থেকে নিয়ে জিসিপি থেকে এই দশ ফুটের রাস্তাটা করেছে বলে ওই জলটাকে অনুভব করা হচ্ছে, দেখা যাচ্ছে যেটা কিন্তু বেশি জল নয়, হালকা। এবং এই জমির জমি সেম জমি দেখুন, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত উঁচু হাইল্যান্ড এটা। ইয়েস, আমি বাস্তবটাকে সর্বদা দেখানোর চেষ্টা করি এবং বলারও চেষ্টা করি। এখান থেকে আপনারা এক বিঘে যদি জমি চান, একদম ওখান থেকে এইভাবে ফন্ড নিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে দেখুন, এই দেখুন বারুইপুর থেকে শর্ট রোড, এটা একদম শর্ট রোড। এই দেখুন, এইভাবে একটা থিকনেস হিসেবে আপনারা যদি এক বিঘে জমি নিয়ে রাখেন, আপনাদের জীবনের সব কিছু স্বপ্ন পূরণ করতে পারবেন এই জমির উপর থেকে। এবং আরেকটা কথা বলি, আপনার যদি মনে হয় যে আমার জমির জলটা কোথা থেকে পাসিং করবো, ইয়েস বন্ধুরা, এখান থেকে একটা বোরিং যদি আপনি করেন, এইভাবে একটা বোরিং যদি করেন, এ পাশেই রয়েছে ক্যানেল, যেটা এশিয়ার দ্বিতীয়তম পাম্প হাউস, সামনেই আমি বলেছি। এই জলটা গিয়ে আমাদের গেট থেকে বাইরে পড়ে এবং পাম্প হাউস থেকে সোজা সুন্দরবন বেরিয়ে যায়। তো আপনার জায়গার উপরে আমি জল জমবে না সেই প্ল্যানটাও ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো এখান থেকে একটা বোরিং করবেন, জলটা এসে এই পাশে পড়বে। আপনার জায়গা আপনি সুন্দর করে বাউন্ডারি দিয়ে করুন না বাংলো বাড়ি। আপনাদের দেখুন দূরে কাজ হচ্ছে, আমি এখান থেকে জুম করে দেখাচ্ছি, দেখুন রিসেন্ট ওই বাড়িঘরটা শুরু করেছে এবং ওটা দোতলা, অবশ্যই দোতলাই দেখা যাচ্ছে এবং উপরে টপ ফ্লোরে কাজ চলছে। তো আপনারাও যদি চান যে আমরা একটা গ্রাম্য পরিবেশে, সুন্দর পরিবেশে জায়গা জমি কিনে একটা মনের মতন কিছু করতে চাই, তো আপনারা ইয়েস এখান থেকে এক বিঘেও নিতে পারেন, দেড় বিঘে নিতে পারেন এবং দু বিঘে চাইলেও নিতে পারেন। কাগজপত্র ফেস, একই মালিকের জমি এবং ওপাশে তো প্রমোটিং হয়েই গেছে, আপনারা আসলে বুঝতে পারবেন। এক টাকা অন্য কাউকে দিতে হবে না। এবং আশেপাশের যে পরিবেশ দেখুন, সব জায়গায় কিন্তু জায়গা কলকাতার মানুষ এখানে কিনে রেখে দিয়েছে, আপনিও কিনে রাখতে পারেন। এবার আপনাদেরকে বলবো, এই জায়গার মূল্য রয়েছে গড়ে, আপনি বিঘে হিসেবে নিলেও যা হবে, ওখান থেকে কাটা হিসেবেও নিলে তাই হবে, একই ব্যাপার। বিঘে এবং কাটার দুটোরই একসাথে মূল্য বলছি এক লাখ চল্লিশ হাজার টাকা।
One lakh forty thousand rupees only per কাঠা। ইয়েস বন্ধুরা, একদম আপনারা ঠিক শুনেছেন, এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা। আপনি বিঘে হিসেবেও নিতে পারেন, ওখান থেকে কেটেও নিতে পারেন, কিন্তু ফ্রন্ট থেকে আট কাঠার নিচে জায়গা দেওয়া হবে না। এবং ফন্ডের পরে আপনি দু কাঠা, তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা যেটা খুশি। এবং আরেকটা জিনিস দেখাই, এই যে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এশিয়ার দ্বিতীয়তম পাম্প হাউস যে ক্যানেলটা রয়েছে, দেখাই আপনাদের, এশিয়ার দ্বিতীয়তম যে পাম্প হাউসের ক্যানেলটা রয়েছে, একদম এইভাবে ওই সবুজ ওর পাশ থেকে কিন্তু চলে গেছে। এখানে জল জমে না দাদা। আপনারা যারা দেখছেন, দূর থেকে দেখছেন, দেশের বাইরে থেকেও যারা দেখছেন, আমি একদম আপনাদের গর্বের সহিত বলছি, আপনারা ঠিক জায়গা দেখছেন এবং ঠিক চ্যানেলটাকে চয়েস করেছেন, যে চ্যানেলে আপনারা ঠক জোচ্চুরি খুঁজে পাবেন না। এই নিয়েই আমাদের বেগমপুর দুশো কলোনি, প্রাকৃতিময় সৌন্দর্য ভরা এবং শান্তিপ্রিয় জায়গা। এক লাখ চল্লিশ হাজার টাকা পার কাঠা। বিঘা হিসাবে নিলে এরকম উঁচু হাইল্যান্ড পেয়ে যাবেন এবং কাঠা হিসাবে নিলে এইভাবে পেয়ে যাবেন। তো আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসুন দেখা হবে। এত সুন্দর পরিবেশে হয়তো বছর যাচ্ছে দাম বাড়ছে, দিন যাচ্ছে দাম বাড়ছে। আপনারা যদি মনে করেন যে কিছু করে রাখবেন, করে রাখতে পারেন। আপনাদের এই জায়গা বছরকে বছর পড়ে থাকলেও কোনো ব্যক্তি এসে আপনার জমির উপর কোনো রকম কিছু করার ক্ষমতা কারুর নেই। তো ভালো থাকবেন। আরও একবার সকলকে জয় মা তারা, জয় ভোলেনাথ, প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি বিকাশ হালদার আজকের মতন বিদায় নিচ্ছি।